সকাল সকাল দেখা হয়ে যাবে বরিশালে দুইটা কিনলে একটা ফ্রি, এবং বরিশালের মেলা উপলক্ষে আপনারা অনলাইনেও দুইটা কিনলে একটা ফ্রি এই সুন্দর শাড়িগুলা। আর যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন, লাইভটাকে শেয়ার করে দেন, কমেন্ট করে ফেলেন। And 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 চলেন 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 আমরা এই সুন্দর শাড়িগুলো দেখে ফেলি। একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। অ্যান্ড কালকে কিন্তু বরিশালে আরো অনেক প্রোডাক্ট পাঠানো হয়েছে। আজকে আজকে আলহামদুলিল্লাহ আপনারা এত রেসপন্স দিচ্ছেন যে আমাদের প্রোডাক্টই খালি করে ফেলছেন। আজকে বরিশালের জন্য আরো অনেক প্রোডাক্ট পাঠানো হয়েছে। সো কালকে সকাল সকাল এই সব প্রোডাক্ট পৌঁছে যাবে বরিশালে, এবং বরিশালে কালকে দেখা হবে আবার।
বরিশালের কি খবর?
অ্যান্ড বরিশাল থেকে যারা যারা দেখতেছেন আমার সুইটহার্ট আপুরা সবাই চলে আসবেন কালকে।
ওরা পাঠাই দিলেন তো?
এটা হচ্ছে দেখেন পিঙ্ক কালারের শাড়িটা, হ্যাঁ পিঙ্ক কালারের একটা খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ, ওই যে লাইভে গেছে। হ্যাঁ, মালটা পাঠাচ্ছি, পটুয়াখালী পাঠাচ্ছি, ওখান থেকে সাতদোসা পাঠাচ্ছি।
এই লাইভ থেকে যে কোনো দুইটা কিনলে একটা শাড়ি ফ্রি। আচ্ছা, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি। ওকে, আমি এটা ক্যাপশনে লিখতে ভুলে গিয়েছিলাম।
ঠিক আছে, ওই যে লাইভে গেছে না?
দুইটা কিনলে একটা ফ্রি এবং ডেলিভারি চার্জটাও ফ্রি।
হ্যাঁ,
ওকে, সো এই সুন্দর শাড়িটা যার যা লাগে সেটাকে নিয়ে নেন।
হ্যালো,
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কালারটা দেখেন ভীষণ সুন্দর একটা লাক্স পিঙ্ক কালারের সাথে গোল্ডেন কালার, সিলভার কালারের খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। যার এটা লাগতেছে সে এটা কেনেন। আর অনেক আপুরা যারা যারা জয়েন করছেন, thank you so much. এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ব্লাউজ পিস, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, এবং যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। এইটা হচ্ছে এইটা এই শাড়িটা আমাদের অনেক পপুলার, এটা আমি পরেছি গোলবাহার, এটা আমি নাম দিয়েছিলাম গোলবাহার।
গুলবাহার গুলবাহার।
অনেক সুন্দর আসলে গোলাপি একটা শাড়ি মাশাআল্লাহ। এন্ড গোলাপি কালার সবাই সব মেয়েরা লাইক করে, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সহ স্ক্রিন প্রিন্ট করা। এই যে দেখেন স্ক্রিন প্রিন্ট করা আর আফসান প্রিন্ট করা, অনেক সুন্দর একটা sari.
এই যে এই যে হলো
And this is your beautiful blouse piece. Okay, এটা কেউ রাখছে এটি
পুরো বাংলাদেশ পর্যন্ত। বুয়া।
বুয়া, এখান থেকে জিনিসটি ওর সরানোর কোনো কাজ দরকার আছে? একটা হচ্ছে একটা কালার কিন্তু বেশি সুন্দর। ধরো ধরো ধরো, এখন আমি একটা রেড কালার দেখাবো। ওয়াও, অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much. সুন্দর লাগছে আপনাকে আপু, ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা Musammat Sathi, thank you so much, thank you. এটা হচ্ছে দেখেন রেড কালার একটা খুব সুন্দর দারুণ একটা শাড়ি। এই রেডটা রেডটা আমি আপনাদেরকে দেখাই দিব। হুম, এই রেড কালারটা দেখেন আপু, ওয়াও, রেড কালারটাও জাস্ট ওয়াও, এমন সুন্দর কালারফুল একটা শাড়ি। এন্ড এটা হচ্ছে দেখেন শাড়িটা আমি জাস্ট এইভাবে ধরে দেখাই, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে সুন্দর শাড়ি, এরকম করে স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, ওয়াও একটা কালার, ওয়াও একটা ডিজাইন।
এটা দেখেন, এটা হচ্ছে red colour, just wow. Okay, red colour just wow. আর এই হচ্ছে আপনার সুন্দর শাড়িটা, এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস। ওকে, এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা sari, wow. Skin print and glitter প্রিন্টের একটা অসম্ভব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট।
অন্য কালার দেখো।
যে কোনো দুইটা কিনলে একটা ফ্রি। যারা যারা আমার লাইভ দেখছেন এত রাত জেগে, আপনি এই শাড়িটা দেখেন, রেড কালার আপু অলওয়েজ, ওটা পানি খেতে হবে।
গ্লাসটা দিন একটু হাত বাড়ায়।
ওয়াও, অনেক সুন্দর। আমার গ্লাস এখানে আছে, পানি এখানে আছে।
গরম পানি, গরম পানি, খালি কাশে
তুমি অনেক cute Tanisha Jahan Mim, thank you so much. আপনি চলেন আমি শাড়িগুলো একটু দেখা দিই। সো এরপর আসেন দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা স্কাই ব্লু কালারের শাড়ি। ওকে, তো আপনার প্রত্যেকটা শাড়ি আসলে আপনাদের পছন্দ হবে। এই শাড়িগুলো এরকম যে আপনার পছন্দ হওয়ার মতো এক একটা শাড়ি। দেখেন, যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, যে কোনো দুইটা। গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর শাড়ি। যে কোনো আমাদের শোরুমে কিন্তু এই অফারটা চলতেছে এবং কালকে কিন্তু বরিশালের মেলাতেও এই অফারটা পাবেন। যেহেতু এখন পূজার সময়, সো আপনারা যারা কেনাকাটা করতে চান জাস্ট চলে আসবেন। যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যেই যে যেই জন্যই নেন, অনেক সুন্দর শাড়িগুলো আপনি পরে ঘুরতে যান, যেটাই করেন, এই শাড়িগুলো দেখেই সবার পছন্দ হবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন একটা ব্লাউজ পিস। আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখাই দিতেছি। একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। ফ্যাব্রিক হচ্ছে টাঙ্গাইলের মিহি হাফ সিল্ক কটনের উপরে। হ্যাঁ, টাঙ্গাইলের মিহি হাফ সিল্ক কটনের উপরে। ওকে, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা, অনেক সুন্দর একটা শাড়ি। এইটা যা লাগে সেটাকে নিয়ে নেন। আচ্ছা, এরপর আসেন এই যে যেটা দেখালাম স্কাই ব্লুটা, এটারই আরেকটা খুব সুন্দর একটা লাইট পার্পেল কালার। হ্যাঁ, সেম শাড়িটা লাইট পার্পেল কালার। আপু টিপ টিপ পরেন। আচ্ছা, ত্রিমা বৈশাখী। ও না, আজকে আসলে টিপ পরা হয় নাই আপু, বেশ কয়েকদিন ধরে টিপ পরা হয় না। দাম হচ্ছে আপনি যেটাই নেবেন যেটাই নেবেন প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, আর ডেলিভারি চার্জটা ফ্রি পড়বে। আর দুইটা শাড়ি নিলে একটা sari free. Buy two get one, buy two get one.
কইছে তো দুইটা নিলে একটা ফ্রি।
হ্যাঁ, এটা হচ্ছে দেখেন এই শাড়িটার লাইট পার্পেল কালারটা।
চলতেছে। তাহলে দুই তারিখ পর্যন্ত চলবে বলে দিছি।
না সানভি
হ্যাঁ,
সব জায়গায়, সব জায়গায়
গ্রুপে।
এই সুন্দর শাড়িটার লাইট পার্পেল কালারটা। হ্যাঁ, সব শোরুমে এই বাই টু গেট ওয়ান অফারটা চলবে।
দুই তারিখ পর্যন্ত।
আর এটা যে কি যে ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, দেখেন ব্লাউজ পিসটা ধরে দেখাই।
This is your beautiful blouse piece. Price পড়ছে শুধুমাত্র, দেখছেন শাড়িটা কত সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আমি জাস্ট আপু আপনাদেরকে কালারগুলো ধরে দেখাই, একটার চেয়ে একটা কালার সুন্দর। এই ইয়েলোটা দেখেন, ইয়েলোটা অনেক সুন্দর আপু। যেটাই আপনি নেবেন আপু, যেই শাড়িটাই আপনি নেবেন প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। আর দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। ওকে, ওয়াও, দুইটা শাড়ি কিনলে একটা sari free, buy two get one অফারে আপনি যেটা নিতে চান জাস্ট নিয়ে নেন। দেখেন শাড়ির যে কালারগুলা, একটার চেয়ে একটা শাড়ি আসলে বেশি সুন্দর। So buy two get one অফারে যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। হ্যাঁ, এখান থেকে যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি আপনি সম্পূর্ণরূপে ফ্রি পেয়ে যাবেন। সো প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন জাস্ট ওয়াও। আমার পরাটার কালারগুলো কই? অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, এক্সেলেন্ট জাস্ট কালারগুলো। এটা হচ্ছে দেখেন ইয়েলোর সাথে আছে। হ্যাঁ, আপনার যে কোনো দুইটা কিনলে একটা শাড়ি কিন্তু আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালারের উপরে আছে, তো আপনার স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা। এরপরে দেখেন রেড কালারের আরেকটা সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন এই কালারটা রেড কালারের উপরে, আর এটার ব্লাউজ পিসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। And price is very reasonable, only বারোশো পঞ্চাশ টাকা আপু। এবং যে কোনো দুইটা নিলে একটা শাড়ি ফ্রি। হ্যাঁ, যে কোনো দুইটা শাড়ি। ওয়াও, এই রেডটা কি ভালো লাগতেছে না? অনেক সুন্দর একটা কালার দেখেন। আমি এই কালারটা আসলে এইভাবে ধরে দেখাই। দেখেন, যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি। দেখেন শাড়িটার আঁচলটা দেখেন। এই লাইভ থেকে যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, অর্ডার করে দেন। অ্যান্ড আমাদের এই অফারটা কিন্তু আমাদের বরিশালের মেলাতেও চলতেছে। হাই আপু, কেমন আছেন? তানজিলা জলিল অর্নি, হ্যালো আপু, ভালো আছি, আপনি কেমন আছেন? আইমান আকি পারবেন, কতদিন শুধু হাই দিয়ে গেছেন, আমি একদিনও দেখি নাই। আচ্ছা, I am so sorry আপু, এই যে আমি আজকে আপনার কমেন্ট করে ফেললাম। এটা দেখেন ব্ল্যাক কালার একটা শাড়ি, কি যে ভীষণ রকমের সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক কালার অলওয়েজ ওয়াও।
ওয়াও, এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও। হ্যাঁ, এরকম করে গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা। ওয়াও, শাড়িটা দেখছেন মাশাআল্লাহ, একটার চেয়ে একটা শাড়ি দেখতে বেশি সুন্দর। হ্যাঁ, স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, অনেক সুন্দর একটা sari. Skin print and glitter printed. হ্যাঁ, স্কিন প্রিন্ট অ্যান্ড গ্লিটার প্রিন্টের, অনেক জোস। প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ টাকা। শাইলা শারমিন আপু, শোরুমের সিকিউরিটি একটু ঠিকঠাক দেখতে বলবে, আমার মনে হলো ভিতরের মধ্যে বোরকা পরা কিছু মানুষ প্রোডাক্ট সরাচ্ছে, আমরা যতক্ষণে বের হয়ে চলে আসছি। কোন শোরুমে আপু? শাইলা শারমিন আপু কোন শোরুমের কথা বলতেছেন?
মেলার কথা বলছি।
এটা কি মেলার কথা বলতেছেন? মেলাতে কি ধরা পড়ছে কেউ চুরি করে?
না, এমন কিছু হয় নাই, ওই যে অনেক ক্লাউড ছিল তো, তো এটাকে
হুম, আপনি কি মেলার কথা বলছেন আপু?
গেটে তো লোক ছিল, ছিল তো, হ্যাঁ।
ওয়াও, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, নাইস একটা শাড়ি। দেখেন কালারটা কি বার্গেন্ডি কালার। হ্যাঁ, খুব নাইস একটা প্রিটি বার্গেন্ডি কালার। এটার যে ডিজাইনটা দেখেন, এগুলো সবগুলো আসলে ঢাকাই জামদানির ডিজাইন। কমলা সুন্দরী মেয়েটা কি পরিমাণ কষ্ট, কতটা স্ট্রং, আমি পুরাই আবার আজকে আসলো বরিশাল, ঢাকা গেল, আবার কতগুলো লাইভ। তুমি আসলে অনেক স্ট্রং কমলা সুন্দরী। হ্যাঁ আপু, আসলে আজকে সকাল থেকে দিনটা শুরু হয়েছে, ঘুমানো হয় নাই। যাই হোক, বাসায় যে এখন ঘুমাবো আর কি। এটারও প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো দুইটা শাড়ি কিনলে একটা sari free. Okay, buy two get one offer দিলে আপু আমাদের লস হয়, তারপরে আমরা আপনাদেরকে এই অফারটা দিচ্ছি, বাই টু গেট ওয়ান। দেখছেন শাড়িটা? ওয়াও, কালারটা দেখেন কি যে সুন্দর একটা কালার। এরপর আসেন আমরা আরেকটা ম্যাজেন্টা কালার শাড়ি দেখাই। এটা আমি পরেছি, আপনারা দেখেছেন, এটা পরে আমি লাইভ করেছি, এটার ভিডিও আছে আমাদের পেজে। হ্যাঁ, সবচেয়ে বেশি রিভিউ শাড়ি এটা, এই শাড়িটার রিভিউ সবচেয়ে বেশি, গ্লিটার প্রিন্ট করা, স্কিন প্রিন্ট করা।
সবচেয়ে বেশি রিভিউ শাড়ি হচ্ছে।
হ্যাঁ, অনেক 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 নাইস। অ্যান্ড এইটা হচ্ছে ম্যাজেন্টা কালারের একটা শাড়ি, দেখেন ওয়াও, ম্যাজেন্টা কালারের একটা ভীষণ সুন্দর একটা শাড়ি। ওকে, ম্যাজেন্টা কালারের উপরে আছে। সো এই যে সুন্দর শাড়িটা, স্কিন প্রিন্ট করা, গ্লিটার প্রিন্ট করা, অনেক অনেক নাইস। অ্যান্ড এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন ব্লাউজ পিস। অ্যান্ড প্রাইস পড়ছে শুধুমাত্র, এই সুন্দর শাড়িটার প্রাইস পড়ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এরপরে তারপরে পড়াটা
এইটা দেখেন, ওয়াও, এই ডিজাইনটাই সুন্দর। এটার যে ব্ল্যাক কালারটা আমি পরেছি, ব্ল্যাকটা অনেক হিট একটা শাড়ি। আর এটা হচ্ছে এটার স্কাই ব্লুটা দেখেন, ওয়াও, স্কাই ব্লু দিনের বেলা পরার শাড়ি, আসলে দিনের বেলা পরলে স্কাই ব্লু বেশি ভাল লাগে, খুবই সুন্দর। আপনি যে কোনো দুইটা শাড়ি কিনলে আপু একটা শাড়ি ফ্রি, এবং ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি করে দিছে এবার। হ্যাঁ, ডেলিভারি ডেলিভারি চার্জটা। হ্যালো মাহফুজ আক্তার বৃষ্টি আপু, কমলা সুন্দরী, আজকে বরিশালে মেলায় গেছিলাম, ভালো লাগছে, তবে গিয়ে সিকিউরিটি ব্যবস্থা আরো কঠোর করুন, মেলার পরিবেশ তেমন একটা ভালো না আমার মনে হয়েছে, অনেক মানুষ কাপড় সরাচ্ছে, আমি শিওর না, তবে মনে হচ্ছে। বাট আমাদের গেটে তো সিকিউরিটি ছিল,
অনেক ক্রাউড দেখে হয়তো কখনো আমি দেখা সিকিউরিটি ছিল, কোনো সমস্যা নেই।
হুম, সিকিউরিটি ছিল আমাদের।
ব্যাগ মানে পিন আপ করা আমাদের প্রত্যেক কাস্টমার আমরা
ওয়াও, এইটা যদি কারো লাগে সেটাকে দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা শাড়ি, ভীষণ সুন্দর।
এটা ভিডিও নিবি
বানাবে
Price is only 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 বারোশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা।
এটা কি নেয় নাই, দিছি তো মনে হয়।
না, তোমার প্রত্যেকটা দেখে ভালো লাগে, এটাই কালার।
ধরো, হ্যালো হ্যালো হ্যালো, এটা এটা আগাও তো ওইদিকে।
হুম হুম
হ্যালো,
হুম। মামা যাইরে দিলে আসো
হুম দিছি।
একটা না
দাঁড়াও, একটা লাইট অন করার।
হুম, ওকে। সো এইবার আমি আমার পরা এই সুন্দর শাড়িটাকে দেখাবো। হ্যাঁ, সাইমা মাহতাব, আমাদের হ্যান্ডসাম বয়টা কোথায়? ইদানিং খুব লজ্জা পায় ক্যামেরার সামনে আসতে। হ্যাঁ, খুব লজ্জা পায়, এখন সে বড় হয়ে গেছে। ঝুমকাটা আপু নয়ন আপু আমাকে গিফট করছে, ঝুমকাটা সুন্দর, thank you Shukla Ghosh দিদি। নয়ন আপু এটা আমাকে গিফট করছে। আচ্ছা, হুম হুম
ওয়ান টু থ্রি।
স্কিন প্রিন্টের শাড়িগুলো আমাদের এখন এত পপুলার আলহামদুলিল্লাহ, আর সবাই এত রিভিউ দেন। এই সুন্দর শাড়িটার যে ডিজাইনটা আমি পরে আছি এইটার কালারগুলো এখন আমি আপনাদেরকে দেখাই দিব। অ্যান্ড আমার পরা শাড়িটার মধ্যে একটা ভীষণ সুন্দর স্কাই ব্লু কালার হচ্ছে এই সুন্দর শাড়িটা দেখেন। এক্স্যাক্টলি আমি পরে আছি ব্ল্যাকটা, আর এটা হচ্ছে আমার পরা ব্ল্যাকের স্কাই ব্লু কালারটা। দেখেন শাড়িটা দেখেন ভীষণ সুন্দর, স্কিন প্রিন্ট করা, আপসান প্রিন্ট করা, এত নাইস একটা শাড়ি। আর স্কাই ব্লু কালার অলওয়েজ আপুদের ফ্যাভারিট, সব আপুরা স্কাই ব্লু পছন্দ করেন। অ্যান্ড এই শাড়িটার মধ্যে টোটাল চারটা কালার হবে না, অনেক সুন্দর, টোটাল চারটা কালার হবে।
জি।
এটা হচ্ছে স্কাই ব্লুটা ব্লাউজ পিস সহ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আচ্ছা, এরপর আসেন, এটা আসেন দেখেন আমার পরা শাড়িটার মধ্যে একটা ম্যাজেন্টা কালার। হ্যাঁ আপু, সো এই কালারটাও ভীষণ সুন্দর। দেখেন ম্যাজেন্টাটা গায়ের উপর ধরছি, মনে হচ্ছে পুরো কি গেলে ধরতেছে না। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি, দেখলেন কি যে সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। Wow, this is your beautiful magenta colour. And এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা দাও। এন্ড এইটার প্রাইস হচ্ছে শুধুমাত্র
এটা তো পড়ছে, এটা
শুধুমাত্র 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 আপনার বারোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে দেখেন আপনার স্কিন প্রিন্ট করা, আপসান প্রিন্ট করা, অনেক জোস। ফ্যাব্রিক হচ্ছে হাফ সিল্ক কটনের মধ্যে, টাঙ্গাইলের, হ্যাঁ একদম মিহি হাফ সিল্ক কটনের মধ্যে। শাড়ির ডিজাইনটা ভীষণ সুন্দর, শাড়ির আঁচল সবকিছু অনেক সুন্দর। ওকে, আচ্ছা এরপর আসেন আমরা এই সেম শাড়িটার হোয়াইট কালারটা দেখবো। যারা এই শাড়িগুলো পছন্দ করেন, ওয়াও, এটা হচ্ছে দেখেন এই সেম শাড়িটার হোয়াইট কালার। হ্যাঁ, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি আমাদের কাছে আছে। মানে এই স্কিন প্রিন্টের উপরে অনেক রকমের ভ্যারাইটি আমাদের কাছে আছে। ওকে, তো এইটা যে দেখেন শাড়িটা মাশাআল্লাহ, এটা হচ্ছে হোয়াইটের উপরে আসছে, সেম ডিজাইন ডিফারেন্ট কালার। হ্যাঁ, আচ্ছা এটার ব্লাউজ পিসটা আপু আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, শাড়িটা দেখেন সো প্রিটি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন শাড়িটা, wow, and price is very very reasonable.
অনলি বারোশো পঞ্চাশ টাকা। আর এইবার আসেন আমার পরাটা, যে শাড়িটা আমি পরে আছি, এই যে এক্স্যাক্টলি এটাই আমি কিন্তু পরে আছি। আপনারা শাড়িটা আমার পরাটা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন, তাই না? আর এটার সাথে এটা হচ্ছে আপনারা দেখেন blouse piece, and price is very reasonable, only বারোশো পঞ্চাশ টাকা। দেখছেন এই শাড়িটা একটু এভাবে দেখাই দিই, দেখেন যার যেটা লাগে সে এটা শাড়িটা আসলে সুন্দর। এই যে দেখেন ভীষণ সুন্দর একটা sari, black colour, just wow, and price হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমি ইউএসএ থেকে দেখছি, কিছুদিন আগে দেশে গিয়েছিলাম, ফরএভার তনি থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি, আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। Kamrun Nipa, thank you, thank you so much. Almost বারো চোদ্দো ঘন্টা জার্নি করে আসার পরেও লাইভ করছো দিদি ভাই। একটা মানুষ এত পরিশ্রমী কীভাবে হতে পারে, তোমার না দেখলে বুঝতে পারতাম না। সেই সকালে বরিশালে যে আবার ঢাকায় এসে লাইভ দিচ্ছ। Hats off to you, thank you so much, thank you, thank you, love you. So যারা যারা যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ভালোবাসা। আগামীকালকে দেখা হচ্ছে বরিশালে, অ্যান্ড আমাদের সকল শোরুমে বাই টু গেট ওয়ান অফারটা আছে। সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফিজ। সরি আমি অনেকের কমেন্ট পড়তে পারি নাই।